ঢাকা সিটিতে প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা থানাতে আপনারা এইভাবে করে কষ্ট করেন, আপনারা এইভাবে করে ভালো মানুষদেরকে সম্পৃক্ত করেন, ইনশাআল্লাহ সময় ব্যবধান, খালি সময়ের ব্যাপার, আমরা ঢাকা সিটিতে অন্যতম রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠিত হব ইনশাআল্লাহ। আমি আবার ধন্যবাদ জানাই, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমি বলি যে আপনারা এই কাজটা থামিয়ে দিয়েন না। বাংলাদেশে গত 17 বছরে ভালো মানুষরা রাজনীতি বিমুখ হয়ে গিয়েছে। ভালো মানুষরা রাজনীতিতে না আসলে আমরা সমৃদ্ধ বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, নতুন বাংলাদেশ করতে পারবো না। আপনারা আজকে যারা এখানে আছেন তারা বাড়িতে, বাজারে, হাটে, যেখানেই বসবেন আপনারা আমাদের কথা বলবেন। আগামী 10 বছর পরে, 15 বছর পরে বাংলাদেশকে বিশ্ব পরিমণ্ডলে প্রতিনিধিত্ব করার মতো রাজনীতিবিদ আপনাদের মধ্যে থেকে আসবে ইনশাল্লাহ।
2 দশক ধরে কিভাবে পরিশ্রম করে, কিভাবে কষ্ট করে আজকে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপিকে এদেশের মানুষের হৃদয়ে পৌঁছে দিয়েছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান জনাব আন্দালিব রহমান পার্থর আদর্শকে সামনে নিয়ে কাজ করতে পারেন, ইনশাআল্লাহ, I have no doubt about it, একদিন অবশ্যই বাংলাদেশ জাতীয় পার্টি এদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দলে পরিণত হবে ইনশাআল্লাহ।
রাজনৈতিক অঙ্গনে পার্থ ভাই আরেকজন বাংলার কায়েদে আজম, যার কথা, যার বক্তব্য শোনার জন্য মানুষ উপচে পড়ে ভিড় থাকে। তিনি জাতির একমাত্র কান্ডারি। যখন কোনো জাতির দুঃসময় আসে তখন তিনি তার অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। তিনি বর্তমান সরকারকেও তার অন্যায় দেখলে তার বাইরে ছাড় দেন না। সুতরাং 5ই আগস্টের পরে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি অনেক সুসংগঠিত সংগঠন হলেও আমরা কোনো অন্যায় এবং কোনো চাঁদাবাজের সাথে বিজেপির কোনো নেতাকর্মী জড়িত নাই। কারণ আমরা পার্থ ভাইয়ের একটাই কথা, সুস্থ ধারার রাজনীতিকে আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। সুতরাং আসুন, বিজেপির ছায়াতলে আসুন, সকলে পার্থ ভাইয়ের হাতকে শক্তিশালী করুন এবং বিজেপি একদিন বাংলাদেশে সামনের সারিতে জনগণের আকাঙ্ক্ষা বা আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন।
সুন্দর বাংলাদেশ করতে পারি। সবাইকে কৃতজ্ঞতা জানাই। আজকের এই যারা এই আসন অলঙ্কৃত করে ভাটারা থানার এই কর্মী সম্মেলনকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করেছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। ভাটারা থানার প্রত্যেককে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই। গণতন্ত্রের পথে যাত্রা শুরু, বিজয় আমাদের সুনিশ্চিত।
আমি সত্যি মুগ্ধ হয়েছি। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা অত্যন্ত সৌভাগ্যবান যে এই জন্য যে ভাটারা থানা আন্দালিব রহমান পার্থ ভাইয়ের একদম পড়শি একটি থানা। এই থানা আপনারা যেভাবে সাড়া দিয়ে কাঁধে কাঁধ মিলে আজকের এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য যেভাবে সমবেত হয়েছেন, আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বাংলাদেশে 54 বছর যারা রাজনীতি করেছে, যারা এই পর্যন্ত রাজনীতি করে জনগণের আকাঙ্ক্ষা নিয়ে যারা ছিনিমিনি খেলছে, তারা আজ ব্রঙ্কাইটিসে লিপ্ত হয়েছে, ব্রঙ্কাইটিসে রোগী হয়ে গেছে তারা। আজকে সেই ধরনের বয়োজ্যেষ্ঠ ব্রঙ্কাইটিস মার্কা রাজনীতিবিদদেরকে পরিহার করে আজকে আমাদের তরুণ সমাজের আইকন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের সময়ের সাহসী নেতাকে আমাদের সময়ের সিদ্ধান্ত নিতে হবে। এই সময়ে উনাকে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের রাজনীতিতে ওনার একটা সুদৃঢ় অবস্থান তৈরি করতে হবে।
ঢাকা 17 আসনে আমাদের সকলের নেতা, বাংলাদেশের সাধারণ মানুষের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই নির্বাচন করবেন। শুধু ঢাকা 17ই নয়, উনি ভোলা সদর আসনেও ইনশাল্লাহ নির্বাচন করবেন এবং সাধারণ মানুষই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন বলে আমরা বিশ্বাস করি। এর পাশাপাশি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান হিসাবে উনি আমাদেরকে বলে দিয়েছেন এবং আমরা তার ভ্যানগার্ড হিসাবে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির রাজনৈতিক কর্মকাণ্ডকে তার নির্দেশে পরিচালনা।
অগ্রণী ভূমিকা পালন করেছে এবং প্রধানের রক্তচক্ষু উপেক্ষা করে তিনি চোখে চোখে গেছে, প্রতিবাদী কণ্ঠস্বরে প্রতিবাদ করে গেছে।
আশা করি সামনে আমরা ভালো নেতৃত্ব পাবো, এই ব্যক্তিকে আমরা চয়েস করব। একমাত্র রাজনীতিবিদ দেখছি ব্যারিস্টার আন্দালিব রহমানকেই, তাই তাকে আমরা ভালো রাজনীতিবিদ হিসাবে এবং এই দেশের তরুণ প্রজন্মের আইকন হিসাবে তাকে আমরা নিয়ে আসতে চাইতেছি বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য।
এই অনুষ্ঠান আজকের জন্য সমাপ্তি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। ভাটারা থানা বিজেপির পক্ষ থেকে আহ্বায়ক লিটন মল্লিক সবাইকে আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠান শেষ করলেন।